বেকারত্বের সমস্যার সমাধানে নতুন দিশা দেখাচ্ছে বেসরকারি সংস্থা এডাব্লিউপিএল। শুক্রবার KATWA দু নম্বর ব্লকের করুই গ্রামের দত্ত অনুষ্ঠান ভবনে স্বাস্থ্য সচেতনতা শিবির আয়োজন করল এডাব্লিউপিএল KATWA ইউনিট। আয়ুর্বেদিক পণ্য সংস্থা এডাব্লিউপিএল শুধুমাত্র স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধি করছে না, পাশাপাশি হাজার হাজার বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের সুযোগও তৈরি করছে। সংস্থার মূল লক্ষ্য রোগমুক্ত মানুষ, বেকারমুক্ত ভারত গঠন করা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডাব্লিউপিএল এর স্বাস্থ্য বিশেষজ্ঞ শ্যামল চক্রবর্তী, KATWA ইউনিটের প্রধান তারক দাস, আতর আলী শেখ। অনুষ্ঠানে বিনা ওষুধেও সুস্থ থাকার পদ্ধতি নিয়ে আলোচনাও করা হয়।
কত হচ্ছে একটু বলুন।
আজকে এই যে আতার আলী শেখ, তার একটা বিরাট বড় উদ্যোগ উদ্যোগ নিয়েছে, এত সুন্দর। মানে আমরা একটা মিশন চালাচ্ছি, প্রতিটি গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় গিয়ে আমরা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করছি এবং মানুষকে সচেতন করার চেষ্টা করছি যে এটা খাবেন, এটা খাবেন না। আজ লাইফস্টাইল ডিজিজ যেভাবে বেড়ে চলেছে, মানুষ যেভাবে অসুস্থ হচ্ছে, তাদেরকে সেই বিনা মেডিসিনে কী করে ভালো থাকবে, আর যদি কোথাও কিছু লাগে তাহলে খাওয়া দাওয়ার পরিবর্তনের মাধ্যমে মানুষ যে রোগমুক্ত থাকতে পারে, সেই diet control main.
Diet control main,
শুধু ডায়েট কন্ট্রোল না, কোন খাবারটা কখন খাবো। ডায়েট কন্ট্রোল মানে না খেয়ে থাকবে তা নয়, সমস্ত কিছু খাওয়া যায়। তো কোন ক্ষেত্রে কোন খাবারটা খাবে সেটাই হচ্ছে মেন বিষয়। সেই জ্ঞানগুলো আমরা দিই।
আর টাইম টাইম মেনটেন
টাইম অবশ্যই অবশ্যই। এই বিষয় নিয়ে আমাদের সচেতনতা শিবির কন্টিনিউ চলছে এখানে, আজকে শুরু হয়েছে, করেই চলছে আজ।
আচ্ছা করিয়েছে।
ইয়েস,
আপনার নাম পরিচয়?
আমার নাম Shyamal Chakraborty, health expert, A W P L West Bengal.
কোন গ্রাম হচ্ছে প্রোগ্রাম?
আজকে আমরা করুই গ্রামে এসেছি। এই গ্রামে একটা স্বাস্থ্য বিষয়ক উপর আলোচনা হবে। আজকে স্বাস্থ্য বিষয়ক আলোচনার উপর আমাদের গুরুজি আছেন শ্যামল চক্রবর্তী মহাশয়। উনি আজকে প্রশিক্ষণ দেবেন যে কিভাবে বিনা মেডিসিনে মানুষকে সুস্থ রাখা যায়। এই প্রোগ্রাম আমরা প্রতিটি গ্রামে গিয়ে করছি এবং গ্রামের মানুষকে সচেতন করার জন্য এডাব্লিউপিএল সিস্টেম এভাবে কাজ করছি।
আজকে কাদের পক্ষ থেকে, কাদের কার উদ্যোগে আয়োজনটা হয়েছে?
হ্যাঁ, আজকে এই গ্রামে যে সমস্ত ফাইটার্স যারা কাজ করছে দীর্ঘদিন ধরে, যেমন আতর স্যার আছেন আমাদের সাথে, এই স্যার আছেন, এনাদের মাধ্যম দিয়ে এই গ্রামে আজকে একটা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্পিং চলছে।
আপনার নাম?
তারক দাস KATWA.